আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন আরও একটি ভিডিও নিয়ে। অবশেষে প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাভুক্ত তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে বিভিন্ন পদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে শেয়ার করব সম্পূর্ণ ফলাফল, যা থেকে আপনার পদে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই জেনে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা ফলাফলের পিডিএফ লিঙ্ক তুলে ধরেছি, যেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাভুক্ত মাঠ পর্যায়ে কার্যালয় তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত বিভিন্ন পদে কর্মচারী নিয়োগের নিমিত্তে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর প্রকাশ করা হলো। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা পেয়ে যাবেন এগারো পেজের এই ফলাফল। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর পদ। কম্পিউটার অপারেটর পদে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু দশ জন। এরপর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরে সর্বমোট কৃতকার্য হয়েছে কিন্তু বাহান্ন জন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট দশ জন। এরপরে রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা পদে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু ছয় জন, যাদের অংশগ্রহণে আবার অনুষ্ঠিত হবে ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা। এরপর রয়েছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী পদে কৃতকার্য হয়েছে, এখানে সুন্দর করে তাদের রোল নম্বর কিন্তু দেওয়া রয়েছে, আপনারা যত্ন সহকারে এই ফলাফলটি এখান থেকে সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট দুইশো ছয় জন। এরপর রয়েছে স্টোর কিপার। গুরুত্বপূর্ণ এই স্টোর কিপার পদে কৃতকার্য হয়েছে কিন্তু একশো আটত্রিশ জন, একশো আটত্রিশ জন। এরপর রয়েছে হিসাব সহকারী। হিসাব সহকারী পদে কৃতকার্য হয়েছে যারা, তাদের রোল নম্বর এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে দেখে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট একশো উনত্রিশ জন। এরপর রয়েছে চিকিৎসা সহকারী। চিকিৎসা সহকারী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট দশ জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। গুরুত্বপূর্ণ এই পদটিতে যাদের যারা কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বরের সিরিয়াল এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা একটু যত্ন করে দেখে নেবেন এবং সময় নেবেন ইনশাল্লাহ। যেহেতু ফলাফলটি অনেক লম্বা, প্রায় এগারো পেজের এই ফলাফল। গুরুত্বপূর্ণ এই পদে অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট এক বিশাল সংখ্যক প্রার্থী কিন্তু এখানে কৃতকার্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লম্বা একটি ফলাফল, লম্বা একটি রোল নম্বরের তালিকা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এখান থেকে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে আরও অনেক লম্বা একটু ফলাফল, স্ক্রল করবেন এবং নিচের দিকে চলে যাবেন। অনেক বিশাল একটি বড় ফলাফল কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। সর্বমোট এক হাজার পাঁচশো ছিয়াশি জন কিন্তু এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে। এরপরে রয়েছে গাড়ি চালক হালকা, গাড়ি চালক হালকা পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট পঁচিশ জন, যাদের রোল নম্বরের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে ডেসপাস রাইডার পদে কৃতকার্য হয়েছে, ডেসপাস রাইডার পদে কৃতকার্য হয়েছে দশ জন। এরপর রয়েছে অফিস সহায়ক পদ, অফিস সহায়ক পদে যারা কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বরের সিরিয়াল কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিচ্ছেন। অনেক লম্বা একটি ফলাফল। অফিস সহায়ক পদে কৃতকার্য হয়েছে সর্বমোট ছয়শো ছাব্বিশ জন, ছয়শো ছাব্বিশ জন অফিস সহায়ক পদে কৃতকার্য হয়েছে। এরপরে রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার পদে সাতজন এবং নিরাপত্তা প্রহরী পদে কৃতকার্য হয়েছে পঁচিশ জন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এটা সর্বশেষ পদ, পরিচ্ছন্নতা কর্মী পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট পঞ্চাশ জন। এখানে একটি নোট দেওয়া রয়েছে, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, স্টোর কিপার, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ব্যবহারিক তথা কম্পিউটার মুদ্রাক্ষরে গতি পরীক্ষা নিকষ ফ্রন্টে অনুষ্ঠিত হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর ও ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ব্যবহারিক তথা ষাট লিপিকার, ষাট লিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি পরীক্ষা নিকষ ফ্রন্টে অনুষ্ঠিত হবে। এবং গাড়ি চালক হালকা পদে ব্যবহারিক পরীক্ষা তথা গাড়ি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা যাচাই এর জন্য জিগজ্যাগ পরীক্ষা গ্রহণ করা হবে। ব্যবহারিক পরীক্ষা গ্রহণের ক্ষেত্রে বা মৌখিক পরীক্ষার তারিখ, স্থান এবং সময় প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের অন্তত তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে কিন্তু উপস্থিত হতে হবে। এ সময় প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু হাতের নাগালে রাখতে হবে অথবা নিয়ে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এগারো পেজের এই ফলাফলটি আপনাদের মাঝে আমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করলাম। ভিডিওর এই অংশ থেকে আপনারা চাইলে খুব সহজেই ফলাফলটির একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং সর্বশেষ একাদশ পেজ। এবার আসুন কিভাবে আপনারা সরাসরি বাংলাদেশ ইলেকশন কমিশন সচিবালয় অর্থাৎ নির্বাচন কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এই ফলাফলটি আপনারা দেখবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন E C S dot G O V dot B D এটা লিখে এন্টার করবেন। নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ বা আপনাদের সামনে প্রদর্শিত হবে ঠিক এরকম একটি ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক তথ্য, এই যে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক তথ্য প্রথমে রয়েছে নির্বাচন, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের লিখিত পরীক্ষার ফলাফল। এখানে স্ক্রল করবেন, এই যে ডাউনলোড বাটন ক্লিক করবেন, আপনাদের সামনে সরাসরি এই ফলাফলটি কিন্তু চলে আসবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি আপনার ফলাফলটি সংগ্রহ করেছেন এবং আমাদের বিশ্বাস আপনি আপনার কাঙ্ক্ষিত পদে কৃতকার্য হয়েছেন। যদি তাই হয়ে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও ভিডিও পেতে Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।